সমস্ত সংস্কার মানে ঠেকে আছে প্রধানমন্ত্রীর মেয়াদকে কেন্দ্র করে। In fact it is not.
হুম
আমাদের পার্টি কিন্তু বলেছে যে these are the proposals from our side, আমরা প্রপোজাল গুলো দিয়েছি, কিন্তু অন্যরাও যদি এর চেয়ে কোনো বেটার প্রপোজাল দেয় সেটাও কিন্তু আমাদের দল সেটা গ্রহণ করতে রাজি আছে।
হুম
এই উদারতা দেখাতে কিন্তু আমরা কার্পণ্য করিনি।
হুম
আমরা বলেছি যে 31 দফাই কিন্তু ফাইনাল দফা না, অর্থাৎ কেউ যদি মনে করে যে প্রধানমন্ত্রীর মেয়াদ 2 না 1.5 মেয়াদ হবে, মানে 1.5 হবে, সেটাও যদি কনসেনসাস হয় হতে পারে, অসুবিধা হোয়াটস রং?
হুম। না রিপন ভাই, আপনার সাথে তো কথা কয়ে পারবো না, কিন্তু আমি আশরাফ ভাই আরেকটা যে প্রসঙ্গটা তুলছেন, সেই প্রসঙ্গটার ক্ষেত্রে আমি আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। সেটা হচ্ছে যে আপনারা কি মনে করে মানে ৫ আগস্টের ৩ দিন পরে আয়োজিত, আমি ধরে নিলাম এটা ৫ দিন, ৫ দিন পরে আয়োজিত একটা সংবাদ, একটা বৈঠকে আপনারা ৩ মাসের মধ্যে ইলেকশন চাইছেন, এবং আপনারা যে দ্রুত ইলেকশন কেন চাইতেছেন, মানে ইলেকশন ইলেকশন করে কেন, আপনাদের কি হয়েছে?
হ্যাঁ প্লিজ। আচ্ছা আপনি হ্যাঁ আমি না না না, আপনি একটা রেলিভেন্ট কোশ্চেন করেছেন এই ব্যাপারে।
এই আশরাফ ভাই তুলছে ঘটনাটা। জি।
হ্যাঁ হ্যাঁ, আমি এই ব্যাপারে দায়টা মানে যদি এটা যদি দায় হয় সেই দায়টা আমি নিতে রাজি আছি।
হুম
আপনি জানেন যে আমার পার্টি যতবার ক্রাইসিসের মধ্যে যায় বিভিন্ন সময়, তখন কিন্তু পার্টির আমি একটা মুখ্য ভূমিকা পালন করতে নির্দেশিত আমি দায়িত্ব পালন করি।
হুম
ঠিক এবারও কিন্তু আপনার এই 5ই অগাস্টের পূর্ব মুহূর্তে যখন আমাদের অনেক নেতৃবৃন্দ আপনার কারাগার ছিলেন, সামহাও আমি মোটামুটি অ্যারেস্ট এস্কেপ করতে পেরেছি। আমি কিন্তু মানে মানে দলকে টেক আপ করার জন্য, পার্টি অফিস মানে আপনার টেক ওভার করার জন্য আমি নির্দেশিত ছিলাম। এবং এই যে মানে আপনার 3 দিনের মধ্যে যে আমরা একটা জনসভা করেছিলাম, ওই জনসভাটা আয়োজন করার পেছনে মুখ্য ভূমিকা আমারই ছিল। আমরা মনে করি যে যখন হোসেন মোহাম্মদ এরশাদ সরকারের যখন পতন ঘটলো, আপনার নিশ্চয়ই খেয়াল আছে 80s-এ, তাই না?
হুম
তো তখন আমরা কি করলাম, একটা দীর্ঘ সামরিক শাসন, 9 বছরের সামরিক শাসন, অনেক কিছু তো ছিল এরশাদের, তাই না? আপনার এই যে রাষ্ট্রধর্ম ইসলাম করা থেকে শুরু করে সপ্তম সংসদে what not, কিন্তু আমরা জাস্টিস শাহাবুদ্দিনের নেতৃত্বে আমরা কি 90 দিনের মধ্যে কি আমরা একটা মানে ভালো নির্বাচনের সবচেয়ে এই পর্যন্ত বাংলাদেশের আয়োজিত নির্বাচনের মধ্যে সবচেয়ে ক্রেডিবল ইলেকশন মানুষ মনে করে, সেই নির্বাচনটা আমরা আয়োজন করতে পেরেছি।
হুম জি।
আমরা মানে একটা গণতন্ত্রের পথে আমরা হাঁটতে পেরেছি, একটা পার্লামেন্টারি সিস্টেম অফ গভর্নমেন্ট ত্রুটি বিচ্যুতি থাকা সত্ত্বেও আমরা শুরু করতে পেরেছিলাম, তাই না? এটা তো সম্ভব ছিল। এবং আপনার অনেকগুলো কারেকশন করে আমরা শুরু করেছিলাম। আমি যদি উদাহরণটা নিয়ে আপনার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের উদাহরণটা যদি এই ওনার একটু বক্তব্য, উনি বলেছেন যত সংস্কার প্রস্তাব এসছে এর 50% এক মাসে করা সম্ভব। তাহলে আমার বক্তব্য যদি 50% যদি এক মাসে সম্ভব হয়, আমি ওনার কথাকে কোট করে বলতে চাই, যদি এক মাসে যদি অর্ধেক সংস্কার যদি আপনার করা সম্ভব হয়, বাকি অর্ধেক করার জন্য আরো 2 মাস 3 মাসই লাগতে পারে।
হুম হুম। ওকে রিপন ভাই, আমরা একটু আশরাফের কাছে যাই, শুধু আমি আমার কথাটা বলে রাখি।
না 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 না, আমি খালেদ আমাকে আরেকটু কথা বলবেন।
না, আপনি শেষ করবেন? জি শেষ করেন। জি জি জি।
আমি শুধু মানে আশরাফ কায়সার নির্বাচনী বিরোধিতা করেননি বা আপনিও করেননি, আমি শুধু এটা বলছি পৃথিবীর কোন দেশে যখন কোনো গণঅভ্যুত্থান হয়, সেই গণঅভ্যুত্থানের পরে সেই রাষ্ট্রের গণতান্ত্রিক উত্তরের জন্য নির্বাচন ছাড়া আর কোনো পথ ছিল। ইভেন যদি 69 সালে যে তৎকালীন সময় যে গণঅভ্যুত্থান হলো, যে গণঅভ্যুত্থানের পরবর্তী 70-এর নির্বাচন, তারপরে বাংলাদেশ সৃষ্টি হলো মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে, সেখানেও কিন্তু 70টা নির্বাচন ছিল। শ্রীলঙ্কায় যে আপনার ওখানকার যে শাসক পালিয়ে গেল রাজাপাকসে, সেখানেও কিন্তু গণতন্ত্র উত্তরের জন্য নির্বাচন।
রাইট।
নির্বাচন is the answer. আপনি রাষ্ট্রের যে আপনার ডেমোক্রেটিক গ্রাজুয়েশন দিকে যদি আপনি যেতে চান, তো নির্বাচন তো অন্য কোনো পথ নাই। আপনার সংস্কার তো বছরের পর বছর তো আপনি সংস্কার করবেন, সংস্কার তো কোনোদিন শেষ হবে না আপনি, তাই না? এই সংস্কার তো চলমান, যখনই আপনার কাছে মনে হবে এই জায়গা ঠিক হচ্ছে না, আপনি আবার সেই জায়গাটা কারেকশন করবেন।
না, আমি আপনার সাথে 100 ভাগ একমত। আমি শুধু একটু আমার দুই পয়সা দিয়ে রাখি। আমার দুই পয়সা হচ্ছে যে আমি ডক্টর আসিফ নজরুলের সাথে একমত যে তিনি বলছেন যে 50% সংস্কার এক মাসের মধ্যে করা সম্ভব, সেই হিসাবে ঐকিক নিয়ম করলে 100% সংস্কার 2 মাসের মধ্যে করা সম্ভব। যদি বিএনপি এর মধ্যে থেকে বলতো যে আমি সংস্কার মানি না, যদি বিএনপি বলতো যে আমিও সংস্কারের পক্ষে, আমি সংস্কার করতে চাই, তাহলে 2 মাসের মধ্যে সংস্কার হয়ে যাওয়া সম্ভব, সকল কিছু হয়ে যাওয়া সম্ভব, এতদিনের মধ্যে ইলেকশনও হয়ে যাওয়া সম্ভব। আমার ধারণা বিএনপি ইলেকশন একটু পিছাইতে চায়, সেই জন্য নানা ধরনের বাগড়া তারা বাজাচ্ছে।